আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সব অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। তো আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর সাথেই থেকে যাবেন। প্রিয় দর্শক, তো এখানে আমি দেখেন সামুদ্রিক মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর আজকে আমি আপনাদেরকে লোভনীয় মাছ ফ্রাই করে দেখাবো। তো মাছগুলো আমি ভালো করে ধুয়ে আর এভাবে মাঝখান দিয়ে কেটে নিয়েছি যেন লবণ মরিচ সব কিছু এটার ভিতরে প্রবেশ করতে পারে। তো বন্ধুরা এখানে দেখেন প্রিয় দর্শক, তো এখানে আমি কি কি মশলা ব্যবহার করতেছি আপনারা দেখতেই পাবেন। তো এখানে দেখেন আমি ডিম নিয়েছি, একটা ডিম ভেঙে দিয়েছি। তো এখানে দেখেন আমি বিভিন্ন মশলা ব্যবহার করব। তো এই তো, আর আপনারা যারা আজকে আমার এই মাছ ফ্রাইটা দেখবেন অবশ্যই তাদের মাছ ফ্রাই অনেক মজা হবে। তো এই তো আমি এখানে দেখেন এক চামচ মরিচের গুঁড়া, তো হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। তো এখানে দেখেন আমি কিছুটা এখানে মাছের মশলা দিয়েছি। তো এই যেমন আমরা বারবিকিউ করার সময় যে একটা মশলা পাওয়া যায় সে মশলাটাও কিন্তু আপনারা এখানে দিতে পারেন। তো খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো এখানে দেখেন আমি হাফ চা চামচ লবণ দিয়েছি। আর আমার এই মাছগুলা কিন্তু অনেক বড়, এখানে ছোট দেখা যাচ্ছে। তো এখানে আমি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়েছি। আর এখানে দেখেন আদা রসুন বাটা, আদা রসুন বাটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না তা না হলে ভালো একটা ঘ্রাণ আসবে না। তো এখানে দেখেন আমি হাত দিয়ে এভাবে মেখে একদম তিনোটা মাছের সাথেই ভালো করে মেখে নেব, যেন মশলাটা যে মাছটাতে ভালো করে মাখলে খাবারের সময় অনেক খেতে অনেক ভালো লাগে। তো দেখেন আমি এবার ভালো করে মেখে নিচ্ছি। আর যতই আপনারা মশলাটা বেশি দেওয়া হবে মাছটা কিন্তু খেতে ভালো লাগবে। তো জানি না বন্ধুরা আর কত এভাবে ভিডিও দিব। ভিডিওতে কিন্তু আসলে যাদের ভিডিওতে ভালো ভিউ হয় তারা ভিডিও দিলে ভালো লাগে, আর ভিউ না হলে কিন্তু ভিডিও দিতে ভালো লাগে না। আর যেহেতু আমার ওয়াচ টাইম একেবারে কম, তো প্রতিদিন আমার ভিডিও দেওয়া হয় এখন। তো মাছটা কিন্তু আমি এভাবে ম্যারিনেট করে দশ মিনিট ঢেকে রেখেছিলাম। তো এই তো দেখেন আমি এখন এই তো ফ্রাই প্যানটা কিন্তু একদম গরম করে নিতে হবে, তা না হলে মাছটা ভেঙে যাবে। তো আমি ফ্রাই প্যানটার তেলটা একদম গরম করে নিয়েছি। এই অবস্থায় আমি মাছগুলো এখন দিয়ে দিব।
সত্যি বন্ধুরা, আজকে আমি যেভাবে মাছটা ফ্রাই করেছি, আপনারা যদি ঠিক সেরকমভাবে মাছ ফ্রাই করেন তাহলে কিন্তু আপনার ফ্রেন্ড হয়ে যাবে। আর হোটেলে যেয়ে, বিভিন্ন রেস্টুরেন্টে যেয়ে মাছ খেতে হবে না, মাছের বারবিকিউ খেতে হবে না, নিজেরাই এভাবে মাছের ফ্রাই করে খেতে পারেন বাসায়। তো যে মশলাটা ছিল প্লেটের মধ্যে সেটাই আমি এখন এভাবে মাছের উপরে দিয়ে চামচ দিয়ে, ছোট একটা চামচ দিয়ে দিয়ে দিলাম। দেখেন মাশাআল্লাহ মাছটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর আমি এখন উল্টিয়ে দিব। তো মাছটা কিন্তু আমি এখন এ পিঠ ও পিঠ উল্টিয়ে দিব। আর মাছটা কিন্তু নিচেরটা যেন ভালো করে ভাজা হয়, তো সেইটার দিকে নজর রাখতে হবে। তো এই তো দেখেন আমি কত সুন্দর করে আমার প্রথম পিঠের অংশটা ভাজা হয়েছে। এখন আমি উল্টিয়ে দিলাম। দেখেন দেখতে কিন্তু কতটা লোভনীয় লাগছে। যারা যারা সাধারণ দর্শক আছেন, আজকে আমার ভিডিও দেখছেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ছোট্ট একটা অনুরোধ রইল আপনাদের কাছে। তো মাছ ফ্রাই হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে একটা প্লেটের মধ্যে দেখাচ্ছি যে আমার এই মাছ ফ্রাইটা কতটা লোভনীয় হয়েছে। দেখেন একদম স্পাইসি হয়েছে। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আসলে আমার যখন ইয়ে ম্যারিনেট করেছিলাম তখন মনে ছিল না, তো আপনাদের হাতের কাছে চাইলে এটা দিতে পারেন, মাছটাকে আরও মচমচে হবে। তো আমি কিন্তু অবশ্যই এখানে আপনারা এই তো পেঁয়াজ বেরেস্তার সাথে কাঁচামরিচ এভাবে ফ্রাই করে দিলে আর একটু ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এটা ভাতের সাথেও খেতে পারেন। তো এই তো দেখেন আমি এভাবে কাঁচামরিচ তারপরে পেঁয়াজ এভাবে ফ্রাই করে দিয়েছি। তো সাথে তো লেবু হলে আর কিছুই লাগে না, লেবু তো অবশ্যই দিবেন, সাথে মরিচও দিয়েছি। আর এখানে অবশ্যই পেঁয়াজ দিবেন, পেঁয়াজের সাথে যদি এই তো আমি পেঁয়াজের মাঝখানে ফালি করে দিয়েছি, একদম দেখতে কতটা আকর্ষণীয় লাগছে। যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা সুন্দর একটা কমেন্ট করে জানিয়ে যাবেন যে আমার এই লোভনীয় মাছ ফ্রাইটা কেমন হয়েছে। এটা হচ্ছে সামুদ্রিক মাছ। এই সামুদ্রিক মাছটা কিন্তু খুবই মজা। এটার টেস্টটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা আসলে আমরা যখন বড় কোনো ট্যাংরা মাছ ফ্রাই করে খাই, ভুনা করে খাই, ঠিক সেরকমই এটার টেস্টটা, খুবই মজা এই মাছটা। এটার মধ্যে কাটাও কম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।